ইয়ে আচ্ছা ওইখানে আপু কি ছেড়ে দাম আমি
তাহলে এই পর্যন্ত আমরা কি কি শিখলাম আপা?
আপু একটু
হাসিনা আপা, এই পর্যন্ত আমরা কি কি শিখলাম?
জি ম্যাম। এ পর্যন্ত আমরা হচ্ছে স্টক বানানো শিখেছি, তারপরে হচ্ছে স্যুপটা শিখেছি, ডাম্পলিং হয়ে গেল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম,
এখন আমরা অনথনের দিকে যাচ্ছি, এরপরে আছে ব্রেড, যেটা ওই যে গার্নিশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ছবি তোলেন এখানে, সবাইকে নিয়ে তোলেন আপু।
এই মিম, আপনি একটু ভিতরে ঢুকেন, ছবি আসুক তাহলে।
হ্যাঁ আসেন না ভাবি, আসেন। নূর আসছে,
হ্যাঁ, যতটুকু যাইতে পারেন ভিতরে যান, তারপরে এই পাশেই করেন।
আসেন, যারা যারা আসতে পারবেন আসেন। এই ছবি না, এটা তো আসলে আমার এখানে থাকতে হবে।
হ্যাঁ,
আর আবেদা আপু কোথায়? আপনি কোথায় ম্যাডাম?
আমি ছবি তুলতেছি, সমস্যা নাই।
আপনি আমার কাছে আসেন, আন্টি আসছেন।
হ্যাঁ আসতেছি, দাঁড়ান। এই যা, তুই যা, ওই পাশে যা।
শেফ এদিকে একটু দেখেন। আপু এদিকে একটু দেখেন।
ইনশাল্লাহ যদি সবার মানে ইয়া থাকে, কনসার্ন থাকে, দেন আমরা হচ্ছে ট্রেনিং ভেন্যুটা একটু বড় করব, বা যদি আমার মনে হয় যে আর একটু বড় ই করে দরকার, তাহলে আমরা প্রেস ক্লাবে বা শিল্পকলা এরকম করে ওয়ার্কশপ করব, তাহলে কি সবাই একটু বসে দেখতে পাবে। হ্যাঁ,
কিন্তু প্রেস ক্লাবে না রান্নার জিনিসটা অনেক ঝামেলা হয়ে যায়।
তবে নাই, হ্যাঁ এটা যেমন বাসায় চামচ লাগলো, বাটি লাগলো, ঠুস করে নিতে পারতেছি, ঠুস করে। কিন্তু
আবেদা আপাই নাই, সবই আছে।
আমি যাচ্ছি, দাঁড়ান,
সামনে যাও।
চেয়ারটা একটু ক্লোজ ক্লোজ করে রাখি কিছুক্ষণ।
মানে এটা একটা আকর্ষণীয় ডিশ তো, এই জন্য এত আপনাকে ডাকছে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, এই তো যাচ্ছি।
বসে না, বসে যান। মানে যাওয়ার ভেজালের জন্য।
হ্যাঁ
সবাই এদিকে একটু
আর আপা এই ছবিগুলো তো আপনাকে আবার দিতেও হবে ওভাবে, হ্যাঁ।
হ্যাঁ, দেখি আপা, আমি একটু এক সেকেন্ড একটু ভিতরে যাই।
নূর ভাইয়া এদিকে একটু দেখেন।
হ্যাঁ, আমার মোবাইলটা দিয়ে একটু তুলে দেন কেউ। দাঁড়ান।
সামনের আপুর একটু বসেন।